When I open my eyes, I cannot see. When I touch my hand, I cannot feel. I'm stuck in my mind, I can't explain.
পাটুয়ারটেক সমুদ্র সৈকত কক্সবাজার থেকে teknaf এর দিকে মাত্র ২৭ কিলোমিটার দূরে অবস্থিত একটি নির্জন সি বিচ।
حرنا حنا في القلب تلا
ভ্রমণ বিলাসীরা যদি স্নিগ্ধ সতেজ নির্মল সাগরে বাতাস অনুভব করতে চায় তাহলে অবশ্যই যেতে হবে পাটুয়ারটেক সি বিচে।
حرنا حنا في القلب تلالا.
কক্সবাজারের অন্য সমুদ্র সৈকত থেকে পাটুয়ারটেক সমুদ্র সৈকতটি ভ্রমণ পিপাসুদের কাছে একটু আলাদা মনে হবে। এই সমুদ্র সৈকতটির নির্জনতা যে কাউকে ভ্রমণ করার জন্য কাছে টানে।
ظاهر ما فيهم فبدوت شخصا آخر.
পাটুয়ারটেক যাত্রাপথে আপনারা দেখতে পাবেন পাহাড়ের উপর গাছ লতাপাতা যেন পাহাড়গুলোর কোলে শুয়ে রয়েছে, আর পশ্চিম দিকে দেখতে পাবেন সুনীল সাগরের বিশাল জলরাশি।
فتلك مظاهر لا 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 نحتاج المال.
পাহাড় ও সুনীল সমুদ্রের এই অপরূপ দৃশ্য সত্যি খুব মনোরম, যা যে কোনো পর্যটন প্রেমীকে পাটুয়ারটেক সমুদ্র সৈকতে ঘুরতে আসতে আকৃষ্ট করবে।
المال كي نزداد جمالا ذو حرنا حنا.
পাটুয়ারটেক সমুদ্র সৈকতটি আরেকটি সুন্দর বৈশিষ্ট্য হলো এখানে ভ্রমণ বিলাসীরা দেখতে পাবেন teknaf ও সেন্ট মার্টিনের মতো বিশাল প্রবাল পাথরের স্তূপ। তাছাড়া পাটুয়ারটেক সমুদ্র সৈকত প্রায় সবসময় শান্ত থাকে, তাই যারা উত্তাল সাগরে নামতে ভয় পায় তারা ইচ্ছে করলে পাটুয়ারটেক সৈকতে নামতে পারেন।
نزداد جمالا ذو حرنا حنا.
তাছাড়া কক্সবাজারের অন্য সি বিচগুলোর মতো এখানে কোলাহল একেবারে নাই বললেই চলে। খুব অল্প সংখ্যক ভ্রমণ পিপাসুই এই নির্জন সৈকতে ঘুরতে আসেন।
ذو حرنا حنا في القلب تلالا.
পাটুয়ারটেক সমুদ্র সৈকতটি ঘুরে বেড়ানোর জন্য আদর্শ সময় হলো খুব সকাল বা পড়ন্ত বিকেল।
قلدت ظاهر ما فيهم فبدوت شخصا آخر.
তাছাড়া ভোর দুপুরে এখানে প্রচন্ড সূর্যের তাপ পড়ে, যা পর্যটকদের জন্য এখানে অবস্থান করা খুবই কষ্টের কাজ, কারণ কক্সবাজারের অন্য সমুদ্র সৈকতের মতো এটি এখনো গুছিয়ে উঠতে পারেনি।
فتلك مظاهر لا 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 نحتاج المال.
আশেপাশে পাহাড়ের পাদদেশে কিছু ছোট ছোট দোকান ছাড়া এখানে খুব বেশি ভালো মানের কিছুই নেই।
لا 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 نحتاج المال كي
কক্সবাজারের থেকে পাটুয়ারটেক যাওয়ার জন্য আপনি পাবেন বিভিন্ন ধরনের পরিবহন ব্যবস্থা, যেমন চাঁদের গাড়ি, ছোট ছোট জিপ বাস, মাহেন্দ্র, সিএনজি, তাছাড়া অটোরিকশা।
لا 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 نحتاج المال
এই যানবাহনগুলো পর্যটকরা ইচ্ছা করলে ভাড়া করে রিজার্ভ নিতে পারেন। তাছাড়া লোকাল ভাড়া দিয়েও পাটুয়ারটেক যেতে পারেন।
في القلب تلالا. لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذوحرنا حنا في القلب تلالا.
ভাড়া এক যানবাহন থেকে অন্য যানবাহনে এক এক রকম, একটু সচেতন না হলে স্ক্যামের শিকার হবেন।
لأجاريهم قلدت ظاهر ما فيهم فبدوت شخصا،
তাছাড়া এখানে জনপ্রতি সাধারণত ভাড়া 100 টাকা করে।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت
তারপরও কথা বলে নেবেন, কারণ পর্যটক দেখলে এখানকার মানুষদের মাথা ঠিক থাকে না।
لا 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 نحتاج المال كي نزداد جمالا، ذوحرنا حنا في القلب تلالا.
পাটুয়ারটেক সমুদ্র সৈকতটির আশেপাশে থাকা খাওয়ার কোনো ভালো ব্যবস্থা নেই। এখানে আসলে অবশ্যই দিনে এসে দিনে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে।
حنا في القلب تلالا.
তবে কোনো ভ্রমণ পিপাসু লোক যদি এখানে থাকতেই চান তাহলে তাকে ইনানি সি বিচে থাকতে হবে, কারণ ইনানি সী বীচ পাটুয়ারটেক সমুদ্র সৈকত থেকে খুব একটা বেশি দূরে নয়।
كي نزداد جمالا، ذوحرنا حنا في القلب.
ভাড়া জনপ্রতি 20 টাকা। ইনানি সি বিচের আশেপাশে কিছু ভালো মানের হোটেল, রিসোর্ট, কটেজ, খাবারের দোকান রয়েছে।
ذوحرنا حنا في القلب تلالا.
আর ইনানি থেকে পাটুয়ারটেক সি বিচের দূরত্ব মাত্র 3 থেকে 4 কিলোমিটার। তাই খুব সহজে পর্যটকরা ইনানি থেকে পাটুয়ারটেক যেতে পারবেন খুব অল্প সময়ে।
بدوت شخصا آخر كي أتفاكر، وظننت أنا
তো আজ এই পর্যন্তই, পরবর্তীতে অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন যেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন।
المال كي نزداد جمال.
সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
في القلب تلالا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
لا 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 نحتاج المال.